আমার নাম হইল লাইলি। লাইলি মা কয়ে আমাকে সবাই ডাকে।
আপনি লাইলিমা, মানে গুরুমা।
হ্যাঁ, গুরুমা, আমাকে গুরুমা বলে ডাকে, লাইলি মা বলে ডাকে। আমার স্বামীর নাম দরবেশ আজিত ফকির, আমার গুরুর নাম দরবেশ কালুশাহ। সে আমার বাড়ি আসছে, এসে আমার বাড়ি দৌড়াচ্ছে। আমার গুরু আগেই বলছিল যে সরাইকলের মাটি ভালো, পানি ভালো, বাতাস ভালো, তুমি অতি শিগগির বাড়ি করো, আমি আসছি। আমার গুরু সেই সময়কার পঞ্চম জমিদারের ছেলে, সে আমার বাড়ি আসে, উনি দেহ রাখছে। যুদ্ধের বছর থেকে এই বাড়ি আমি সঙ্গ করি, আমার গুরুর সঙ্গটা এই প্রতি বছর ফাল্গুন মাসে আমি করি। আর আমি যে মুড়ি ধুইছি লালন শাহর মাজারে, অনেকগুলো সাধু বসে বলছে যে পীর নাই যার দিন নাই তার, যার পীর নাই তার দিনও নাই। আর বেমুড়িতে যদি কেউ মারা যায় তার পীর হয় শয়তান। আমি সেখন 9 বছর বয়স, সেখন আমি মনে মনে ভাবলাম যে পীর নাই যার দিন নাই তার, তাহলে আমি যদি এখন মরে যাই তাহলে শয়তান তো আমার গুরু হবে, আমি গুরুর দরবারে যা মুড়ি হব ছোটবেলায়। তা আমি গেলাম, আমার মা গেল, আমার সাইজি গেল, আমার বাড়িওয়ালা গেল, সবাই নিয়ে গেল আমাকে মুড়ি করার জন্য। আমার গুরু আমাকে দেখে বলল, তুমি ছোট মানুষ, তোমাকে মুড়ি করা যাবে না। আমি বললাম যে মুড়ি আপনি করবেন না ঠিক, তাহলে আমি যদি মরেও যাই তাহলে আপনার এই দায়িত্বটা নেওয়া লাগবে, আপনি আমাকে মুড়ি করেন। তারপর মারা সবাই বলল, ওই যে বাড়িওয়ালার বয়স হলো 117 বছর বয়স। আমার গুরু প্রস্তাব দিল সেই সময় ওনার বয়স হলো গা
40-45।
45 বছর বয়স। সবাই বললে 40 বছরের সাথে এই দুদিন না বাল্য দেওয়া যাবে না। আমার গুরু উনি বলল, যে ধনের উৎপত্তি পান ধন, সে ধনের করলে না যতন, আমার এই ভক্ত যত্ন জানে, এই যে এই ধনের যত্ন জানে সে রত্নও পাবে। আমি এই মেয়ে এই ছেলের সাথেই বিয়ে দেব, আমার গুরু বলল। সেখন সাধুগুরু সবাই ছিল, আমি বড় হলাম, ওনার সাথে বিয়ে দিল। এ বাবা, যে ধনের উৎপন্ন সেই ধনে যদি নিষ্পত্তি, তুমি বললে যে জলে লবণ পয়দা ওই জলেই তো লবণ গলে যায়, সেই লবণটা রক্ষা করার জন্য একটা গুরু ধরতে হয়। গুরু ধরলে গুরু বলে দেয় যে বাবা এই এই পথে এই পথে গেলে পরে তোমার ভালো হবে। যেমন একটা রাত্রি 16টা খেল, 4টে যোগ, এই যোগভাগগুলো যদি গুরুর কাছ থেকে যদি আমি নিয়ে যদি একটা সৃষ্টি করি, তাহলে আমার নিশ্চয় একটা সন্তান সুসন্তান হওয়ার মতন কায়দা হবে। এই কারণে এনারা তো এমনি মানুষ না, সাধুরা তো এমনি মানুষ না, এরা এই যে উৎপন্ন যা দিয়ে আমাদের সাধ্য সাধনা করা লাগে বাবা। সাধ্য সাধনা যে ব্যক্তি করে তাকে বলা হয় সাধু। তো কোনটা এই যে সৃষ্টির রহস্য, এখান থেকে বাঁচতে হবে। এখান থেকে যে ব্যক্তি বাঁচতে পারবে সেই ব্যক্তি বাঁচতে পারবে। এখানে যা এখানে আছে তা সেখানেও আছে। এই হলো এই জন্য মূল গুরুধর। গুরু যেটা বলে অক্ষরে অক্ষরে মানার জন্য আমরা চেষ্টা করি। আমার গুরু আসিস আমার বাসায় বহু ইংরেজ এমনি মানুষ, আমার দয়ালের কৃপায় আমার বাড়ি অনেকেই আসছে। আমার উনি যদি বেঁচে থাক এখনো আছে, কথা বলেন উনি সুন্দর সুন্দর কথা, হাদিস কোরআন দিয়ে পট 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 পট। আমি আবার লেখাপড়াও জানিনি, উনিও জানেন, তবু আল্লাহ পাক ওনাকে এত এলেম দান করেছে, তামাম দিন রাত গান বাজনা করবে, উনি ভুল হবে না, এত উনি ভালো। আসছো খুব মনে হলো যে ভালো আইসো। তাই তোমরাও নিজকে নিজে চেনার জন্য চেষ্টা করো। আগে নিজকে নিজে চেনো, তারপর তাকে চেনো। আগে নিজকে নিজে চেনো। কোনো অন্যায় পথে যেন সত্য বল, সুপথে চল, ওরে অবদমন সত্যতা করে। আমাদের কোনো মারামারি নাই, ঝগড়া নাই, কোনো গন্ডগোল নাই। দয়াল তুই যেটা দিয়ে সুখী। আমরা গোস খাই না, ডিম খাই না, কারো লাঠিও খাই না, যার যার খোরাকি আমি সেই সেই যা মাপে দয়াল তার দরবার, সেটুকুই আমাদের সুখ। আমরা কোনো গন্ডগোলের মধ্যে থাকবো না দয়ালের জন্য। খালি এত স্বাদের খাওয়া তবু আমরা খাবো না।
আপনারা মাছ মাংস কেন খান না?
মাছ মাংস কেন খাই না? মাছের নাই মাছা, আর গাছের নাই গাছা। গাছের কোনো গাছা নাই আর মাছের কোনো মাছা নাই, এই জন্যে মাছ মানে ওদের মিলন নাই বাবা।
মাসাল বলতে
মুরগির মিলন আছে, গরুর মিলন আছে, ছাগলের মিলন আছে। ওদের জিনিস খাবো, আমার স্বভাবটা তো ওই পথেই যাবে। আমি যা খাবো, মূলো খালি মূলের ঢোকে উঠবে না, পেঁয়াজ খালি পেঁয়াজের ঢোক উঠবে। আমি যদি মোরগ খাই তাহলে মোরগের স্বভাবটা তো আমার ভিতরে আসবে, তাই আমরা ওকে খাবো না। তার চাইতে আমরা বনের শাক দিয়ে ভাত খেয়ে প্রভুর নাম স্মরণ করবো, এই হলে আমাদের কথা। আর মাছের তো কোনো ওইসব নাই, সিঙ্গার নাই, এই জন্য মাছটা হলো সাধুদের জন্য ভালো খায়, সাধুরা মাছটা খায়।
এখন আপনি একটা কথা বললেন, কথাটা খুব ভালো লাগলো আমার, যে একটা রাতের চারটা যোগ থাকে আর কি।
হ্যাঁ
তো এই যোগটা আপনারা বলতে চাচ্ছেন আমরা মেনটেন করি, যেটা গুরুর মাধ্যম দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন প্রশ্ন হলো যে গুরু বাদে কি সম্ভব না?
সেই তো আমাদের শিখাবে, আমরা কি জানি? সে আমাদের শিখাবে, আমরা তার কাছ থেকে শিখবো। নাই তাকে আমরা ভদ্রতা, সে একটা মানুষ, আমিও একটা মানুষ, আমার তো তার কাছ থেকে কিছু নিতে হবে বাবা, এই গুণটা নিতে হবে।
এখন প্রশ্ন হলো যেহেতু আপনি গুরু, আপনি তো আপনার দ্বারা অনেক মানুষ তো নিশ্চয়ই আপনার হাতে হাত
আছে গুরু কৃপায় যারা ইচ্ছে ভালোই আছে।
ভালো আছে। এখন প্রশ্ন হলো যে এই যে কাজটা আপনারা করেন, এই জায়গায় কি আপনারা সফল হয়েছেন?
হ্যাঁ। আরে বাবা, আমার একটি মেয়ে, আমার গুরুর দরবার এরকম সাধু সঙ্গের ভিতরে আমি প্রস্তাব দিচ্ছি, বাবা আমার একটা মেয়ের দরকার। তা বললে হ্যাঁ তোমার একটা মেয়েই আমরা দেবো। ওই বললাম একটা রাত্রি 4টে খান 16টা, এই যে আমার সেই একটাই মেয়ে, আর নাই। এরা সৃষ্টি করার দিক নষ্ট করবে না, গুরু যেটা দেবে নষ্ট করবে না, গুরু যা শিখাবে সেটাই শেখাবে।
কিন্তু আপনি তো একটা ছেলে সন্তান তো নিতে পারতেন।
না, সেটা নিয়ে নাই, সেটা নিলে আমি আর একটা দিক আমার মনটা চলে যাচ্ছে। একটা মেয়ে নিয়েছি, আসলেই নেবো না, তাও একটা মেয়ে নিয়েছি, আমার গুরুর হুকুম নিয়ে তাও নেওয়া এই মেয়ে। আমার গুরু বলছে, আবার আমরাও আমাদের ভক্তবৃন্দকে চ্যালেঞ্জ দিয়ে আমরা দিই। একটা বিয়ে হয়েছে একটা আমার নাটোরের রাজশাহী, সে আবার মৌলবী মিয়া। সকলেই কয় তো মৌলবী মানুষের মিয়া, আর ফকিরি বাড়ি বিয়ে হলে তো কোনো ছেলে পেলে হবে না। সে একেবারে লাচিয়ে খাড়া এ করলো কিসের জন্য? তা আমি গেলাম, ছেলেটা আমার কাছে খুব পান ছিল, তার নাম বাহাদুর, নাটোরের। তার কি হলো, তখন ছেলে পেলে হবে না, এ বৌমা তো হাতে আর খাবে না। এই বৌমা বললাম তোমার দরকার কি, ছেলে নেবা না মেয়ে নেবা, কোনটা দরকার? যখন মেয়ের কথা বললাম চুপচাপ, যখন ছেলের কথা বললাম মৃদু মৃদু একটু হাসি দিল। আমি তোর বউ তো ছেলের কথা কয়নি। তাহলে যদি কৃপা করেন তাহলে বলে দিয়েন, আমি চেষ্টা কর। যখন ওই ছেলে যখন বাচ্চা পেটে আসলো, আমার বাড়ির ছেলে পেলে কার্তিক মাসের 22শে কার্তিক সবাই ধরল, এই বাহাদুর ভাই কি বাবু বানাইছো? তা কইলে বউ আমার, আমি তার স্বামী, আমি যদি বলতে না পারি গ্রামের লোক বলবে বলতো আমার ছেলে মেয়েই হবে।
কেউ বললে জামা দেবো, কেউ বললে জামাই করবো, এটা করবো, ওটা করবো। তা বলে ঠিক আছে, দেখা যাক বাহাদুর ভাই কি। এবার শোনো, আমি বুনেছি ছেলে, আমি তো পাট বুনি না, আর পাট বুনলি পাটের কথাই কথা, ছেলে বুনছে আমার দয়াল ছেলেই দেবে, চ্যালেঞ্জ দিয়ে। মেয়ে একটা বানাইছে, সেটাও চ্যালেঞ্জ দিয়ে বানাইছে। এমন অনেক ভক্ত আমাদের আছে, আমরা তাদের শিক্ষা দিই এই কারণে।
আপনার অসুবিধা হবে না,
এই যে তোমরা গেলে তো মা লক্ষ্মীর কাছে বলা লাগে মরে যাও, বাঁচো না।
সব লোক
আমাদের তো তা না, আমাদের নফস রোজা, নফস আমরা নফসকে কন্ট্রোল করা, আমাদের সেই রোজা আমরা করি। আমরা মানুষকে বলতে পারি না যে আমরা রোজা আছি, সব বলতে পারি না আমি এক মাসে রোজা, আমরা তো বলতে পারি না। রোজা করি আমরা চাঁদ দেখে ইফতার করবো, চাঁদ দেখেই আমরা আবার রোজা থাকবো। এই চাঁদের মধ্যে দিয়েই আমাদের কাজ।
আপনারা তো এক মাস রোজা করেন না, কিন্তু আপনারা যে একটা রমজান মাস, আরবিতে একটা মাস রমজান মাস, সেই একটা মাস যেটা রমজান সাধারণত করে থাকে মানুষ, মুসলিম ধর্মপ্রাণ মানুষ, কিন্তু আপনারা সেটা তো করেন না।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই রোজাটা করি না আমরা। আমার গুরু যখন আমাদের এমনি এইসব মেয়েরা রোজা করে, এরা সব রোজা করে, আমি করি না।
আপনারা বলছেন যে আপনারা গুরুর কথা মানেন, কোরআনের কথা তো মানেন না আপনারা।
হ্যাঁ, না না না, কোরআন খোঁজো মানুষ ভজো, কি কর তুমি? কোরআন নিয়ে ফকিররা চলে, ইসলাম মানে শান্তি।
কোরআনে তো এক মাসের রোজার কথা বলা হচ্ছে।
ও বাবা, পরগে নামাজ জানিয়ে শুনে নিরিখ বাদগে মানুষ মক্কা পানে, মক্কা মানে তাকাইয়া তুমি কি করো, খালি রোজা থাকলে হবে না, রোজারও কাজ আছে।
না না, সেটা হচ্ছে ভিন্ন বিষয়। কার ইবাদত বন্দেগী কবুল হবে সেটা প্রশ্ন ওখানে না, প্রশ্ন হচ্ছে আপনারা তো মানেন না।
হ্যাঁ হ্যাঁ, না না মানি যা উনি করে, আমরা করি না। আমরা খিলাফতি পাইছি, আমরা ওটা করবো না। আমাদের যে মরার যে পোশাক, মরার যে কাজ, আমি যখন মরে যাই, আমার গ্রামের লোক যদি আসে কয়ে জানাজা করবো ভালো, যদি না আমার নিজের জানাজা আমি নিজেই করছি। কাপড় চোপড় পরাইলে তোমাদের যে গরম পানি দিয়ে গোসল করা, যা যা করা, আতর গোলাপ যা লাগে, অগত্যা 50-1 লাখ টাকা খরচ করি আমরা সেই কাজটা করছি। এখন যদি দয়া করি আমাদের জানাজা করতে পারে, পাঁচবারও করুক না করে, আমার নিজের জানাজা আমি নিজেই জানিয়েছি, আমি নিজের মুখ দিয়ে প্রকাশ করছি। এই হাত দিয়ে কারোর মারামারি করা যাবে না, কারোর দুই পয়সা মারি খাওয়া যাবে না, এগুলো অন্যায় কাজ কিছুই করা যাবে না আমাদের। আর এমনি মানুষের যা মন তাই করে, আমাদের হাত করা যাবে, আমাদের হাত বাঁধা, আমাদের হাত বাঁধা, চোখ বাঁধা দিচ্ছে, আমরা ভিক্ষা করছি, খাইছি। তোমার কাছে চাবো, এবং দয়া যদি হয় তুমি দিলে, দয়া হলে না।
ভিক্ষা করে তো অন্যায়, ভিক্ষা তো অন্যায়।
হ্যাঁ, না।
আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে, আপনি ভিক্ষা করবেন কেন? আপনি তো পরিশ্রম করবেন। এটা তো কোরআন হাদিসে আল্লাহ রাসূল তো নিজে বলছেন যে নিজের হাতের পরিশ্রম করার মতো আনন্দ আর নাই।
না, এটা ঠিক আছে
কিন্তু আপনারা তো সেই কাজটা কর্ম না করে আপনারা ভিক্ষা করছেন, মানুষের কাছে দাঁড় পাচ্ছেন।
না, আমরা ওই ভিক্ষাও তো করি না বাবা, আমরা দিনকে দিন তো ভিক্ষা করিনি। আমরা না, আমাদের ভিক্ষা তুমি আমাকে ভালোবাসো, তুমি আমাকে এমনি ভিক্ষা দিবা। এই যে তাই বলতেছে যে আল্লাহর, ওই যে সালটা বললো, এই যে আল্লাহর ঘর। এখন আমার এক ভক্ত ছিল এখানে বসে আছে তোমার মতো, ওই জায়গা আসে বলছে যে ওই আগে কাছে কি আসো, আল্লাহর ঘর নামাজ পড়তে রাতি হবে। আমার ভক্ত বলে কি আপনি এক্ষুনি মিথ্যা কথা বললেন, আল্লাহর ঘরে নামাজ পড়তে যাবো, ওটা কি আল্লাহর ঘর? আল্লাহর ঘর না, ওটা শেরমান মিস্ত্রি বানাইছে আজ 10 বছর আগে, ওটা আল্লাহর ঘর না। আল্লাহর ঘর আমার এইটা, এই যে আমার আল্লাহর ঘর। এক খুঁটির পর পারি আমি সারা নিচেই নাই ভূমি, ঘর বেঁধেছে কোন ঘর আমি, এই যে ঘর কোন ঘর আমি বাঁধেছে, ওটা আল্লাহর ঘর না।
এদিক যাবো না।
আল্লাহর ঘর বলে মিথ্যে কথা কেন নেবো না? আমাদের ভিক্ষি করার দরকার সাধু সেবা বাদ দিই, তোমার বাড়ি গেলাম, তুমি 100 দিলে কেউ 500 দিলে কেউ 200 দিলে, ওই নিয়ে এলাম, ওই আমাদের মা বরকত বরকত দিল, ঝামেলা শেষ। দেরি মজুরির কাছেও গেলাম না।
কুটি ভাবি না,
মানে এটা আপনাদের বিধানে আছে,
আমরা যে ভিক্ষে করে করে পালা দেবো তা আমাদের নাই, আমাদের পেটে যে।
পিছনে নাই, পিছে উঠে যাবা না।
তা তোমরা এখন বাবা এখনো বইছে পবন, হতে পারে কিছু সাধন, যে ধনের উৎপত্তি প্রাণধন সে ধনের করলে না যতন, যত্ন করো 10 বছর আয় আরো বেরিয়ে যাবে, 10 বছর আয় বেরিয়ে যাবে।
এই ঘরের মধ্যে আছে কাম।
দেহ সাধন।
দেহ সাধন, দেহকে রক্ষা করো।